তিনি ভেঙ্গে পড়েননি, আল্লাহ তাআলার কাছে কান্না করে করে দোয়া করেছেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নাই, আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই, আপনি ছাড়া আমার কোনো সাহায্যকারী নাই, আপনি ছাড়া আমাকে রক্ষা করার মতো আর কেউ নাই। প্রশংসা পবিত্রতা একমাত্র আপনার জন্যে। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়েছি, নিশ্চয় আমি বড় জুলুম করেছি, অন্যায় করেছি, আপনি আমাকে এই কঠিন মুসিবত থেকে রক্ষা করেন। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর একজন পয়গম্বর। ইউনুস আলাইহিস সালাম তিনি সমুদ্রের মধ্যে পড়ে মাছের পেটে চলে গিয়েছিলেন। ইউনুস আলাইহিস সালাম তিনটি অন্ধকারের মধ্যে পতিত হয়েছিলেন। একটি ছিল মাছের পেটের অন্ধকার, আরেকটি ছিল রাত্রির অন্ধকার, আরেকটা ছিল সমুদ্রের গভীরের অন্ধকার। তিনটি অন্ধকারের মধ্যে তিনি যখন ছিলেন, চল্লিশ দিন পর্যন্ত তিনি মাঠের মাছের পেটের মধ্যে ছিলেন। তিনি মাছের পেটে যাওয়ার পর তিনি আল্লাহ তাআলার কাছে কান্না করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছিলেন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, আর ইউনুস আলাইহিস সালামের সেই দোয়া আল্লাহ তাআলা এত কবুল করেছেন, এত পছন্দ করেছেন যে আল্লাহ তাআলা স্বয়ং কোরআনের মধ্যে সেই দোয়া আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে যান, মাছের পেটের অন্ধকার, রাত্রির অন্ধকার, সমুদ্রের অন্ধকার, তিনটি অন্ধকারের মধ্যে পড়ে যাওয়ার পরেও তিনি হতাশ হননি, তিনি ভেঙ্গে পড়েননি, আল্লাহ তাআলার কাছে কান্না করে করে দোয়া করেছেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নাই, আপনি ছাড়া আমার কোনো মাবুদ নাই, আপনি ছাড়া আমার কোনো সাহায্যকারী নাই, আপনি ছাড়া আমাকে রক্ষা করার মতো আর কেউ নাই। প্রশংসা পবিত্রতা একমাত্র আপনার জন্যে। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয় আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়েছি, নিশ্চয় আমি বড় জুলুম করেছি, অন্যায় করেছি, আপনি আমাকে এই কঠিন মুসিবত থেকে রক্ষা করেন।
মানুষ যখন বিপদে পড়ে, মানুষ যখন বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যায়, মুসিবতের মধ্যে পড়ে যায়, মানুষ তখন ভেঙ্গে পড়ে, হতাশ হয়ে যায়। ইউনুস আলাইহিস সালামের দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যত বড় মুসিবতে পড়ো না কেন, যত বড় সমস্যায় পড়ো না কেন, তুমি ভেঙ্গে পড়বে না। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হতাশ হবে না, ভেঙ্গে পড়বে না, আমাদের সাথে একমাত্র শুধুমাত্র কে আছেন? আল্লাহ। ইউনুস আলাইহিস সালাম সেই কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা সেই দোয়া সাড়া দিয়েছেন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। হে আমার পয়গম্বর, দুনিয়ার কারোর কাছে তুমি সাহায্য চাও নাই, দুনিয়ার কারোর কাছে তুমি মাথা নত করো নাই, তুমি আমার কাছে সাহায্য চেয়েছো, তুমি আমার কাছে রক্ষা চেয়েছো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করলাম। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, মাছের পেট থেকে তোমাকে উদ্ধার করে তোমাকে আমি মাছের পেট থেকে উদ্ধার করে তোমাকে আমি মাটির মধ্যে নিয়ে আসলাম। ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এভাবে করে যত মুমিন, যত মুসলমান, যত মানুষ বিপদে পড়ার পর আমার কাছে সাহায্য চাইবে, আমার কাছে হাত পাতবে, সকলকে আমি সকল প্রকার মুসিবত থেকে উদ্ধার করব। সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাম যেই দিন মাছের পেট থেকে তিনি ছাড়া পেয়েছিলেন, মুক্তি পেয়েছিলেন, সেই দিবসটিও ছিল আশুরার দশ তারিখ। সুবহানাল্লাহ।